আসসালামু আলাইকুম, আমি শিল্পা বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। লাল চালের ভাত, আর একটু নাকি লাল চালের ভাত খাওয়া খুবই ভালো। অনেকেই সাদা চালের ভাত খান, সেই ভাতে নাকি অনেক সমস্যা। আমিও মাঝে মধ্যে লাল চালের ভাত খাই, বেশিরভাগ লাল চালের ভাত খাওয়ার চেষ্টা করি। সবচাইতে কম চেষ্টা মানে খাওয়া হয় সেটা হচ্ছে সাদা চালের ভাত। আর আজকে এই লাল চালের ভাত আমি দই দিয়ে খাচ্ছি। আমার কাছে যে এত মজা লাগলো, মানে না খেলে সত্যি বোঝাতে পারবো না। আর আমি নিজেও কিন্তু একদমই অবাক যে এই লাল চালের ভাত দিয়ে দই খেতে এত মজা লাগে। খুবই ভালো লাগছিল এবং রিল্যাক্স ফিল করছিলাম, খেয়ে অনেকটা তৃপ্তি পেয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পরে চলে গেলাম ছাদে। ছাদে যেয়ে দেখলাম গাছগুলো দুই দিন আমি দেখি নাই, খেয়াল করি নাই। আর তারপরে চেয়ে দেখি সুন্দর একটি বেগুন হয়ে গেছে। আমার কাছে খুবই ভালো লাগছে। এর যে খুশিটা লাখ টাকা দিয়েও কিন্তু পাওয়া যায় না। যাই হোক, অনেক আনন্দিত হলাম যে বেগুনটা দেখে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে আমার লাইফে আমি ফার্স্ট দেখলাম, এমন লাগছে আমার কাছে। আবার এদিকে সব গাছগুলোতে টুকটাক ফুল ধরা শুরু হয়ে গেছে। কাঁচামরিচ গাছও ফুল ফুটতেছে, অনেক সুন্দর। যাই হোক, এত কষ্ট করে গাছ লাগালাম, গাছের যত্ন নিই, পানি দিই, তারপরে এদের থেকে যদি ফুল ফল পাই তাহলে কিন্তু মনটাও অনেক ভালো হয়ে যায়, নিজের কাছে অনেকটা ভালো লাগে। খাওয়াটা বড় কথা না, তবে হ্যাঁ খাইছিও আমি। এখান থেকে অনেক শাকও আমি নিয়ে গিয়েছি, পুঁই শাক অনেক নিয়ে গেছি, লাউ পাতা দিয়ে ভর্তা করে খেয়েছি, লাউ মিষ্টি কুমড়ার পাতা দিয়েও ভর্তা করে খাইছি, সবই খাইছি। এগুলো লাউ গাছে সুন্দর সুন্দর লাউ ধরেছে, জানি না লাউগুলো কত বড় হবে বা হবে কিনা, তারপরও দেখে মনটা ভরে গেছে যে না, লাউ ধরেছে। এত ভালো লাগছে যে এত ছোট গাছে এত সুন্দর লাউ। আর গাছটার গোড়ার দিকে দেখলাম কেমন যেন গাছটা লালচে লালচে হয়ে গেছে। মিষ্টি কুমড়া গাছটাও একই অবস্থা, বুঝতে পারছি না কারণটা কি, এর মধ্যে কি মাটিটা কম হলো নাকি কিছুই বোঝা যাচ্ছে না, আমি বলতেও পারবো না। কিন্তু মিষ্টি কুমড়া গাছে মাশাআল্লাহ অনেক ফুল ফুটছিল। আমি যদি ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসে মানে বড়া করেও খেতাম অনেক হতো, কিন্তু মায়া করে আমি নিয়ে আসিনি এগুলো, যে না থাক, যদি একটা মিষ্টি কুমড়া হয় বা কি এরকম চিন্তা করে ওই ফুলগুলোর গায়ে আমি হাত দিইনি। আর এখানে অনেক পুঁই শাক ছিল, পুঁই শাকগুলো আমি গোড়ার থেকে থেকে অনেক কয়টা পুঁই শাকই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছিলাম। আর নিয়ে যাওয়ার পরে এই পুঁই শাকগুলো নিয়ে দিয়ে আমি কিন্তু শুটকি মানে শুটকি রান্না করছিলাম, খুবই ভালো হয়েছিল। আর এই শুটকি রান্নাটাও হয়তো আমার পেজে অবশ্যই দিব, আপনারা দেখতে পাবেন। আর ছোট ছোট পুঁই শাক গাছগুলোতেই কেমন যেন মানে চারা হয়ে গেছে, মানে বীজ হয়ে গেছে এগুলো, এগুলো বেশি বড় হয় না। কিন্তু আমি জানতাম শীতকালে নাকি পুঁই শাক বড় হয় না তেমন একটা, কিন্তু গরমকালে পুঁই শাকটা বিশাল বড় বড় হয়।